যেদিন থেকে আপনি দেখবেন আপনার স্ত্রী কিংবা আপনার প্রেমিকা ঠিক আগের মতো আপনার সাথে কোনো বিষয় নিয়ে জেদ ধরল না, কোনো একটা বিষয় নিয়ে বায়না ধরল না, কোনো একটা বিষয় নিয়ে অধিকার খাটালো না, কোনো একটা বিষয় নিয়ে সন্দেহবশত খোঁচা মেরেও কথা বলল না, তখন ঠিক আপনি বুঝে নেবেন তার মন থেকে আপনি দিন দিন উঠে যাচ্ছেন। জানেন তো, মেয়েরা বেশি বড্ড অভিমানী হয়। তাদের রাগ ভাঙাতে পারলে, কারণ মেয়েরা শুধু প্রিয় মানুষের সাথে ঝগড়া করতে, জেদ ধরতে এবং বায়না ধরতে পছন্দ করে। মেয়েদের মন থেকে উঠে যাবেন এমন কোনো কাজ কখনোই করবেন না, কারণ মেয়েদের মন থেকে উঠে যাওয়া পুরুষ এর মতো ভয়ঙ্কর কাজ পৃথিবীতে আর নেই। আপনি জানেন বিচ্ছেদের যন্ত্রণা করবেন যাতে আপনার প্রিয় মানুষ কিংবা আপনার স্ত্রী সবসময় সুখী থাকে, প্রতি তার কোনো আর ফিলিংস কাজ করবে না। আপনার কথায় তাকে হাসাতেও পারবেন, আপনার কথায় তাকে কাঁদাতেও পারবে না। আপনাকে ছেড়ে দিবে আপনার মতো করে, কখনো আপনাকে তার মতো করে পেতে চাবে না। ভীষণ একা হয়ে যাবে সে। তাই যতটুকু সম্ভব নিজের প্রিয় মানুষ, নিজের প্রেমিকা, নিজের স্ত্রীকে খুব বেশি ভালোবাসা দিয়ে আগলে রাখুন। আপনি জানেন বিচ্ছেদের যন্ত্রণা খুবই মারাত্মক। বিচ্ছেদের যন্ত্রণায় লাইফ, কেরিয়ার, প্ল্যান সবকিছু ধ্বংস হয়ে যায়।